নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে আমের একটি রেসিপি বানানোর জন্য আমি কিন্তু এই আমগুলোকে, গোটা আমকে ভালো করে ধুয়ে নিয়ে এই যে কদুকসে কুড়ে নিয়েছি। কুড়ে নিয়ে ওর জলটা কিন্তু হাতের চাপের সাহায্যে বের করে দিয়ে রোদ্রুতে দিয়ে দিয়েছি। আমের এই রেসিপিটা বানাবো, আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এটা আমি ঘন্টাখানেক রোদ্রুতে রাখবো। আমটা এভাবে রোদ্রুতে আধা আধা শুকনো হয়েছে, আমি রোদ থেকে 1 ঘন্টা পরে তুলে নিয়ে এসেছি। এবার গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। এক বাটি জল দিয়ে দিলাম। এই জলটার উপরে আমি 1 কেজি চিনি দিয়ে দিচ্ছি। এবার ওই চিনির পাকটাতে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এলাচ, দারুচিনি, লবঙ্গ এগুলো দিয়ে দিলাম। চিনিটায় কিন্তু একটাও দানা নেই, একদম জলের সঙ্গে পাতলা হয়ে মিশে গেছে। এবার ঝুরি করে কেটে রাখা কিন্তু আমগুলো আমি সব দিয়ে দিচ্ছি। এবার চিনি আমটাকে আমি বেশ কিছুক্ষণ ফুটাইয়ে নেব। এবারে কিন্তু আমি ওপর থেকে একটু লবণ দিয়ে দিলাম।
ও চড়িয়েছে। কি বিস্কুট? প্যাকেট বিস্কুট মা।
আমের জেলিটা কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে এটা ঠান্ডা হলে একটা বয়ামে ভরে দেব। আজকের মতো তাহলে টাটা। খুব অল্প সময়েই কিন্তু এই আমের জেলিটা বানানো যায়।